আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও আমরা চলে আসছি সেই শাহ আলম ফার্নিচারে। একদম সেগুন কাঠের রাজ্য, লেকার পলিশের কিন্তু থাকতেছে সকল ধরনের কিন্তু সেগুন কাঠ, সেগুন কাঠ কিন্তু অন্য কোনো প্রোডাক্ট পাবেন না। তো আজকের ভিডিওতে কিন্তু আমাদের সাথে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি কালেকশন দেখাবেন?
সকল প্রকার সেগুন কাঠের ফার্নিচার দেখাবো ইনশাআল্লাহ।
দেখেন মাশাআল্লাহ, ডিজাইন গুলো দেখেন আর কোয়ালিটি পূর্ণ কিন্তু সকল ধরনের ফার্নিচার থাকতেছে। তো ভাই আজকে শুরুতে কি দিয়ে কি দিয়ে শুরু করবেন?
একটা আলমারি দিয়ে শুরু করবো, আসেন।
মাশাআল্লাহ, শুরুতে কিন্তু একটি আলমারি থাকতেছে। তাহলে ভাই শুরুতে আজকে আমরা এই আলমারি দিয়ে শুরু করব।
শুরুতেই একটা আলমারি শুরু করব এবং আলমারিটার যদি কাঠ নিয়ে কথা বলি, একদম অরিজিনাল চিটাগং সেগুন, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার, এবং তলা যেগুলো আছে সবগুলো সেগুন কাঠের।
অল বডি সেগুন। আচ্ছা আচ্ছা,
কালার নিয়ে যদি কথা বলি, এটা ইটালিয়ান লেকার, এটা একদম কালারের গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর। মাপ নিয়ে যদি বলি ছয় ফিট বাই সাত ফিট, এবং এটা দাম নিয়ে যদি বলি একদম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এবং এই মালটা কেন নিবেন জানেন? মালটার কোয়ালিটি দেখে নিবেন।
কোয়ালিটি এবং কাঠ এবং ফিনিশিং দেখে দেখেন
হ্যাঁ, এই তিনটা দেখে মাল নিবেন, ঠকবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এটা প্রাইসটা ভাইয়া ষাট হাজার টাকা।
দাম ষাট হাজার টাকা।
এই যে পাশে আরেকটি মাশাআল্লাহ আর একটি ডিজাইন দেখেন, কোয়ালিটি পূর্ণ
এরপর আর একটা আলমারি দেখাবো, এটাও সুন্দর একটা মাল, ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ। আমি যদি খুলে দেখাই, এটি দেখেন।
অল বডি সেগুন। এই দেখেন অল বডি কিন্তু সেগুন, ভিতরে বাইরে যা আছে সব সেগুন কাঠ।
এবং দাম যদি বলি, এটার দাম মাত্র কত বলবো, ষাট হাজার টাকা।
কত ভাইয়া? ষাট হাজার টাকা।
এরপরে একটা সিম্পলি ভিতরে একটা শোকেস দেখাই ভাই, দেখেন।
গ্লাস শোকেজ, শোকেসটা দেখেন কত সুন্দর।
এবং এটা হ্যাঁ শোকেসটা দেখেন, এটা সাত ফিট এদিকে ছয় ফিট এদিকে সাত ফিট, এবং সাইডে জালি করা আছে, এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, জালি নকশা, এই যে
দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এরপর একটা semi Victoria sofa set দেখাবো,
আচ্ছা, semi ভিক্টোরিয়ান সোফা সেট দেখেন, কোয়ালিটিটা দেখেন আর কাঠটা দেখেন।
এবং ইটালিয়ান লেকার কালার করা, এবং কাঠের কোয়ালিটিটা একটু দেখেন, আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট পল, এবং ফুল একদম বাছাই করা মাল।
টু টু ওয়ান ফাইভ সিটে তো
কাঠগুলা খিল দেওয়া, এই এইটা মাল আমরা খিল দিয়ে তৈরি করছি, জয়েন্ট আছে।
এই যে খিলে জয়েন্ট সম্পূর্ণ
এবং এটা যদি five set two two one five set, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন।
একটা টু পাল্লা আলমারি দেখাই ভাই,
এই যে মাশাআল্লাহ, এটা গ্লেসিটা দেখেন আর ফিনিশিংটা দেখেন।
এটা ভিতরে গামারি বাইশের সেগুন, ইটালিয়ান লেকার কালার করে। আমরা যেখানে যে কাঠটা ব্যবহার করি শাহ আলম ফার্নিচার, এই জিনিসগুলো আমরা বলে দিই।
আচ্ছা আচ্ছা,
আমরা লুকোচুরি কোনো ব্যবসা আমরা করি না। এবং কালার ইটালিয়ান লেকার এক কালারের উপরে করা, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা এস মডেলের খাট দেখাই ভাই, দেখেন
এস মডেলের, সে কিন্তু জনপ্রিয় ভাইরাল খাট,
সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, দুই ইঞ্চি মোটা পাশি, এটা হইছে দাম হইছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
একটা হাতি সুর
মাশাআল্লাহ, হাতির সুরের কিন্তু সোফা দেখেন, পিতল নকশার ভিতরে
হাতিসুর মডেলের একটা সোফা, এটা ডিজিটাল হাতির সুর। আগে তো হাতির সুর মোটা ছিল হাতা, এই হাতাটা চিকন হয়ে আসছে।
দেখেন, এবং সাইডের লুকটা দেখেন
এটা two two one five সেট। এবং কাঠ যদি বলি, কাঠের কোনো একদম বাছাই করা মাল, এবং ফিনিশিং বলি হান্ড্রেড টু হান্ড্রেড ফিনিশিং, এবং এইগুলো পিতলের কারুকাজ করা।
পিতলের। আচ্ছা আচ্ছা,
এবং এটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
একটা বাঘ পায়া সোফা দেখাবো, বাঘ পায়া,
মাশাআল্লাহ, বাঘ পায়া সোফা আছে
এবং এক কালারের ভিতরে করা, ইটালিয়ান লেকার।
দেখেন,
এবং হাতাগুলো একটু দেখান ভাই, আপনার হাতাটা পিছলাই যাবে।
দেখেন এত সুন্দর ফিনিশিং করা হয়েছে।
এবং এটা হাতাটা ছয় ইঞ্চি, পায়েরা ছয় ইঞ্চি, বাটামগুলো এক ইঞ্চি, এবং সাইডে কারুকাজ আছে অনেক সুন্দর।
ছয় ইঞ্চি
আর টেবিল, আপনার টেবিলে
গাড়িটা এবং সাইডের পায়াটা ডিজাইন করা রয়েছে।
সাইডের পায়াও কারুকাজ করা আছে।
আচ্ছা, এই দেখেন বড় কিন্তু সেন্টার টেবিলের উপরে কাজ থাকতেছে।
এবং কাজের কোয়ালিটির একটু দেখান। সেন্টার টেবিল একটা, বড় টেবিল দুইটা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ভাই এই সেটের
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। খুবই সুন্দর কিন্তু
এটা গোল্ডেনের টাচ ছাড়া আছে, আপনারা চাইলে আমরা গোল্ডেন করে দিতে পারবো।
গোল্ডেন করে দিতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন, মনে হয় ঘরের ওয়ালে যে ডিজাইনটা করছে এই ডিজাইন দেখাচ্ছে।
এরপর একটা ইউনিক মডেলে একটা গ্লাস শোকেস দেখতে পাই।
দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, অবশ্যই পঁয়ষট্টি হাজার টাকা হইলেই কিন্তু নিতে পারতেছেন।
পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবে। এরপরে এক কালারের একটা আলমারি দেখাবো,
দেখেন আরো একটি এক কালার ডিজাইনের মধ্যে, আর ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটি
কতটা নান্দনিক, কতটা ফিনিশিং, কতটা। এটা ভিতরে গামারি কাঠ দিছি, বাইশের সেগুন কাঠ ব্যবহার করছি, এবং এটা ভিক্টোরিয়া পায়া করছি।
মাশাআল্লাহ ভিক্টোরিয়ান পায়া দেখেন কত সুন্দর একটি,
এটা গোল্ডেনের টাচ ছাড়া আছে। এটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় দাম মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা। আচ্ছা,
এরপরে একটা জি সোফা দেখাবো, নতুন ভার্সন, একদম নতুন ভার্সন,
জি সোফা, জি মডেল জি সোফা, এই দেখেন কাঠগুলো দেখেন
এবং two two one five set table আছে একটা, গ্লাস আছে, একদম ইটালিয়ান লেকার কালার করা। এবং এটার দাম যদি কেউ নিতে চায় সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার। কাঠের কোয়ালিটি গুলো দেখেন। আচ্ছা
একটা সুন্দর একটা কারুকাজের একটা শোকেস দেখাবো, সুন্দর কারুকাজ, এবং ছয় ফিট বাই সাত ফিট, ভিতরে বাহিরে উপরে যেখানে যে কাঠগুলো আমরা ব্যবহার করছি সব সেগুন কাঠ।
মাশাআল্লাহ একদম স্ট্যান্ডার্ড আর সিম্পল ডিজাইন।
ভিতরে টেন মিলি গ্লাস, পিছনে ফাইভ মিলি গ্লাস, এটা সিক্স মিলি গ্লাস, একদম যেখানে যে কাঠ যেগুলো ব্যবহার করছি সবগুলো আপনাদের বলে দিলাম।
আচ্ছা,
এবং এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এই যে একটি সোফা সেট
একটা একটা হকি সোফা সেট দেখাবো, হকি মডেলের সোফা সেট।
হকি মডেলের দেখেন,
একটু মডেলের কাঠগুলো একটু দেখান না কতটা নান্দনিক।
দেখেন কোয়ালিটি গুলো, প্রত্যেকটা কাঠের কিন্তু কোয়ালিটি দেখা যাচ্ছে। দেখেন সাইটের জালি নকশাটা এই যে উপরে দেখেন, কোয়ালিটি গুলো দেখেন শুধু।
এটা two two one five set, এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা two two one five seater two parlour, দেখেন
একটা two পাল্লার শোকেস দেখাই ভাই, দেখেন এবং কতটা নান্দনিক করে তৈরি করছি, এটার দাম চল্লিশ হাজার টাকা।
সিম্পল ডিজাইনের মধ্যে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো আর একটা সোফা,
আরো একটি সোফা সেট, দেন কাজগুলো দেখেন,
এটাও two two one five set এবং এইটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় দাম মাত্র সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার টাকা।
এরপরে দেখাবো একটা
মাশাআল্লাহ দেখেন সেই ডাবা মডেল কিন্তু থাকতেছে। দেখেন
কাঠের ফাইবার গুলো একটু দেখান না কতটা নান্দনিক।
কাঠের তুলনা করতে হয় এত সুন্দর। দেখেন প্রত্যেকটা পাল্লায় কিন্তু কাঠগুলো দেখেন।
এটা এক কালারের উপরে করা আছে, ছয় ফিট বাই সাত ফিট এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, একদম পরিপূর্ণ শুকনা।
সাত ফিট
এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এরপর আরেকটা ওয়ার্ডরোব দেখাই ভাই, এটা সুন্দর একটা ওয়ার্ডরোব, পাঁচ ফিট বাই চার ফিট, ভিতরে গামারি বাড়ছে সেগুন, ইটালিয়ান লেকার, কালার গ্যারান্টি বিশ বছর, ঘনে গ্যারান্টি পঞ্চাশ বছর।
ওয়ার্ডরোবের কালেকশন
এটা যদি নেয় পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা জি সোফা আগের ভার্সন
আরো একটি জি সোফা মডেল
এবং two two one five set, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা ডাবল হাতা জালি সোফা দেখাবো।
ডাবল হাতা জালি সোফা, এই দেখেন জালিটা দেখেন,
আপনি কাঠের ফাইবার গুলো একটু দেখেন না কতটা নান্দনিক, কতটা সুন্দর মডেলের সোফাটা। Two two one five set, table আছে একটা, দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর আর একটা সোফা সেট দেখাই,
এই যে আরো একটি মডেল
এটাও two two one five set এবং একটা টেবিল আছে, টেবিলের উপরে আমরা গ্লাস দিয়ে দিব। এটার দাম মাত্র কত বলবো, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখান ভাই,
ভ্যানিটি, এই দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এবং দেখেন টপটা দেখেন, টপের কাঠগুলো দেখেন, গ্লেসিটা ফিনিশিংটা দেখেন, নিচেটা দেখেন টুল আছে এবং মাশাআল্লাহ এখানে কিন্তু গদি করা রয়েছে।
এবং এইটা ভ্যানিটি একটা টুল আছে করা আছে, এবং এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
এরপরে একটা ওয়ার্ডরোব আছে,
হোয়াইট টপ মাশাআল্লাহ, কাঠগুলো দেখেন, আগে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
ওয়ার্ডরোবের কাঠগুলো দেখেন, কাঠগুলো একদম বাছাই করা, আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট ফল।
এই দেখেন। আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একবারে মধু কালারের একটা শোকেস দেখাই ভাই।
মাশাআল্লাহ কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন ভাই। আপনার শোরুমে যতগুলো কালেকশন দেখতেছি সবই কিন্তু একদম নান্দনিক থাকতেছে। দেখেন
আমরা কাঠগুলো বাছাই করি, আমরা হোলসেলার, আমরা একদম সীমিত দামে মাল বিক্রি করি।
যেই দেখবে তারই কিন্তু ওই সম্পূর্ণ পছন্দ হয়ে যাবে। দেখেন
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি এবং এটার দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এরপর একটা গর্জিয়াস মডেলের একটা আলমারি দেখাবো ভাই, একদম ভিক্টোরিয়া, এবং কারুকাজটা কতটা নান্দনিক একটু দেখেন।
ভিক্টোরিয়ান পায়া দিয়ে দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ।
থ্রি পার্টের মধ্যে
থ্রি পার্টের ভিতরে। এটা যদি কেউ নিতে চায় দাম মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা নিতে পারবে।
ষাট হাজার টাকা। আচ্ছা,
একটা টু পাল্লা আলমারি দেখাই ভাই, দেখ
দুই পার্টের
এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এরপর আর একটা শোকেস দেখাই ভাই, এবং সাইডে জালিটা একটু এদিক দিয়ে দেখান বা একটু ওদিক দেখেন, একটু ফুল লুকটা একটু দেখান।
ওয়াল শোকেস, এই দেখেন, এই দেখেন সাইডের জালিটা
এবং এটা ছয় ফিট আর সাত ফিট, এটার দাম ষাট হাজার টাকা,
ছয় ফিট বাই সাত ফিট, সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু আরো একটি ড্রেসিং টেবিল দেখেন,
এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এরপর আর একটা নান্দনিক মডেলের আলমারি দেখাবো।
কয়েল আলমারি যেটা বলা হয় দেখেন,
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ এবং পায়ের কারুকাজটাও মাশাআল্লাহ সুন্দর।
দেখেন রশি মডেল কিন্তু কত সুন্দর একটি মডেলের মধ্যে একদম ন্যাচারাল কালার করা,
এটা যদি এটা যদি কেউ নিতে চায় আমাদের কাছে একদম কোনো দরাদরি হবে না, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এরপর একটা নান্দনিক মডেলের একটা শোকেস দেখাবো, একদম নান্দনিক।
মাশাআল্লাহ দেখেন কাজগুলো দেখেন, এটা কিন্তু
একটু উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখান ভাই।
গাছ পায়টা দেখেন কত সুন্দর গাছ পায়টা,
ছয় ফিট বাই সাত ফিট, বেসমেন্টও কাজ করা আছে, দাম পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
একদম চিটাংশ, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ এবং কাঠগুলা বাছাই করা।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট পাঠাবেন। আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন,
এরপর আরেকটা আলমারি দেখাই ভাই, দেখেন।
মাশাআল্লাহ ডিজাইন গুলো দেখেন কত নান্দনিক একটি ডিজাইন,
এটা যদি কেউ আমাদের কাছে নিয়ে ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এরপর একটা টু পাল্লার আলমারি দেখাই ভাই, দেখেন।
টু পার্টের দেখেন এই যে
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
একটু এই সাইড দিয়ে কাঠটা একটু দেখেন,
এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো।
একটু এদিকে আসেন। আমরা র র অবস্থায় রাখছি, আপনারা চাইলে র দেখেও মাল নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন একবারে কাঠ দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে র আছে।
দেখেন
এরপর আরেকটা আলমারি দেখাই ভাই, দেখেন।
এই যে আরেকটা আলমারি, মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন এবং কাঠের কোয়ালিটি গুলো, ছয় ফিট বাই সাত ফিট তো ষাট হাজার টাকা।
এটা অনেক নান্দনিক একটা মডেল, ষাট হাজার টাকা।
এই যে আরেকটি টু পার্টের,
এরপর আরেকটা টু পাল্লা আলমারি দেখাই, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
মাশাআল্লাহ সম্পূর্ণ সেগুন, চল্লিশ হাজার টাকা।
এরপর একটা ডাইনিং টেবিল দেখাও ভাই, ডাইনিং টেবিলের কোয়ালিটি একটু দেখান।
মাশাআল্লাহ ভিক্টোরিয়ান দেখেন।
এটা ফুল ভিক্টোরিয়া এক কালার উপরে করা, আপনারা চাইলে আমরা গোল্ডেন করে দিতে পারবো।
আচ্ছা
এবং এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, পায়াটা একটু দেখান মাশাআল্লাহ। এবং চেয়ারের কোয়ালিটিটা দেখাইছেন, ফুল লুকটা একটু দেখান।
দেখেন কোয়ালিটি পূর্ণ।
এটা হান্ড্রেড ফিনিশিং দেওয়া আছে, পিছনে হান্ড্রেড ফিনিশিং দেওয়া আছে, আপনার হাত বাজবে না।
আচ্ছা আচ্ছা,
কালার গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছর। এবং এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার আসে।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো একটা
গ্লাস ক্যাবিনেট
গ্লাস ক্যাবিনেট,
দেখেন নিচ থেকে উপর পর্যন্ত,
একদম কতটা নান্দনিক, কতটা সুন্দর মাল।
এটা কিন্তু ইট মডেল থাকতেছে দেখেন।
হ্যাঁ, ইট মডেল থাকতেছে।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, দাম ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এরপর একটা এস এস মডেলের আলমারি দেখাই, এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, ষাট হাজার টাকা।
এস মডেলের ষাট হাজার টাকা।
একটা সোফা সেট দেখাই, ডাবল হাতা গাড়ি গাড়ি নকশা,
সোফা সেট দেখেন, ডাবল হাতা গাড়ি নকশা, এই যে এইটা দেখেন, এবং এটা কিন্তু ডাবল হাতার ভিতরে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, প্রত্যেকটা কাঠ
এবং এটা two two one five set, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা সিম্পলি ভিতরে একটা সোফা সেট দেখাবো,
মাশাআল্লাহ, সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন, অনেকেই কিন্তু সিম্পল খুঁজতেছেন, তারা পাচ্ছেন না, তারা কিন্তু এই সোফা সেটটা নিতে পারেন।
একবারে সিম্পল।
এবং কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এবং একটু এদিক দিয়ে আসেন, একটু ফুল এই লুকটা একটু দেখেন না কতটা সুন্দর।
সাইটের দেখেন কাজগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সোফা সেট,
এটার দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। এই যে আরেকটি ডিজাইন, পিস্তল ডিজাইন,
একটা পিস্তল সোফা দেখাই, এটা two two one five set. এই যে টু, ওই যে টেবিল, এই যে টু, এই যে ওয়ান।
টেবিল টু ওয়ান,
এই ফুল লুকটা যদি আপনারা কেউ নিতে চান, এগুলো পিতলের কারুকাজ করছি এবং ইটালিয়ান লেকার কালার করছি, চিটাগং সেগুন কাঠ দিয়েছি, দাম সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখাই,
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, কত সুন্দর একটি ড্রেসিং টেবিল, পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে আরেকটা আলমারি,
এরপরে একটা নান্দনিক মডেলের আলমারি, ভিতরে বাহিরে উপরে নিচে সাইডে যেখানে যে কাঠগুলো আমরা ব্যবহার করছি সব বাছাই করা, একদম চিটাগং সেগুন, দাম ষাট হাজার টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠ, ষাট হাজার টাকা। আচ্ছা, কাজের দেখেন মালগুলো দেখেন কত কোয়ালিটির প্রোডাক্ট থাকতেছে।
এরপরে দেখেন এই পাশে আমাদের সুন্দর সুন্দর মাল আছে। একটা ছাব্বিশের বাসনের একটা ডাইনিং টেবিল দেখাবো।
নতুন ডাইনিং সেট, মাশাআল্লাহ,
এই ডাইনিং টেবিল একদম ইউনিক একটা ডাইনিং টেবিল। এটা আপনার কি বলা হয়, ছয় ফিট বা সাড়ে তিন ফিট, এবং মনটা জুড়াই যাবে এত সুন্দর কারুকাজ করা। পায়াটা আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে করা, টেবিলে পায়াটা আট ইঞ্চি বা আট ইঞ্চির ভিতরে করা, এবং চেয়ারের পায়ে তিন তিন।
তিন তিন
এবং এই ফুল লুকটা আপনারা যদি দেখান, অনেক সুন্দর একটা গোল্ডেনের টাচ ছাড়া আছে। এটার দাম মাত্র, হ্যাঁ এটার দাম মাত্র সত্তর হাজার টাকা।
ন্যাচারাল কালারের ভিতরে সত্তর হাজার টাকা। এই যে ড্রেসিং টেবিল গুলো দেখেন পার পিস,
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখান, হুম, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা এক পিস। এরপরে একটা আছে সাতত্রিশ হাজার টাকা।
এটা সাতত্রিশ হাজার, ওটা পঁয়ত্রিশ হাজার।
এরপরে দেখাবো একটা ওয়ার্ডরোব,
ওয়ার্ডরোব দেখেন ন্যাচারাল কালারের ভিতরে সিম্পল ডিজাইন,
এবং এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা quality.
এরপর একটা Hockey dining table দেখায়, hockey dining,
Hockey dining set এই দেখেন ন্যাচারাল কালার এবং কাঠের কোয়ালিটি ফিনিশিং গুলো দেখেন।
এবং ফুল লুকটা যদি আপনি দেখেন ছয় ফিট বাই সাড়ে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা,
এই ডাইনিং টেবিলে যদি কেউ নিতে চায়, পায়াটা ভিক্টোরিয়া পায়া, এবং এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভিক্টোরিয়ান পায়া পঁয়তাল্লিশ হাজার টাকা। জাস্ট কিন্তু স্ক্রিনশট পাঠাবেন।
এরপর একটা সিম্পলি ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখাই, ভ্যানিটি ড্রেসিং টেবিল, এবং মালটার কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, সিম্পল ডিজাইনের মধ্যে টুল থাকতেছে একটি গদি করা, এবং সামনে দেখেন ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন।
এবং এইটা যদি কেউ আমাদের কাছে নিতে চায় দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এছাড়াও আমাদের অনেক মাল আছে, আমরা আমাদের দোকানে আসবেন, ফার্নিচার পছন্দ না হলে আপনার যদি কোনো পছন্দ থাকে আমাদের দিবেন, আমরা বানাই দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর পাশে রানাবোলা বাবনাটাক নতুন রাস্তায় আসলে যদি না চেনেন মোবাইল নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।